কতটা চুল কেটে ফেললাম। তো বন্ধুরা কি অবস্থা হয়েছে আমার চুল, এই যে কাটতে গিয়ে কতটা ছোট হয়ে গেছে। আর এদিকে চুলটা দেখো, এদিকে চুলটা বড় আছে কিন্তু এদিকে চুলটা কতটা ছোট হয়ে গেছে। তো চুলটা একা একা মানে কাটা সম্ভব না, তাহলে কি করবো, এই চুলটাও কি এখন কেটে দেবো, কি করবো বলো তো? তো বন্ধুরা মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন প্রায় তিনটে সাড়ে তিনটে মতো বাজে। তো আমি এখন চলে এসেছি ছাদে। তো কি বলতো, আমার চুলটা না মানে অনেক দিন হয়ে গেল কেটেছি, তো কদিন ধরে ভাবছি চুলটা একটু কাটবো। তো কি বলতো কাকে দিয়ে কাটাবো, কারণ আমি তো খুব একটা ছোট করবো না, মানে সামান্য একটু ছোট করব। তো এর জন্য আর পার্লারও যেতে পারছি না চুলটা কাটার জন্য। প্রিয়াঙ্কা আগেরবার কেটে দিয়েছিল, তোমরা দেখেছিলে, কিন্তু প্রিয়াঙ্কার এখন পরীক্ষা চলছে, তো সেই কারণে প্রিয়াঙ্কা আসতে পারবে না। তাই ভাবলাম যে যাই, মানে অনেক দিন ধরেই ভাবছি যে কাকে দিয়ে কাটাবো, তাই ভাবলাম কারোর উপর ভরসা না করে থেকে নিজেই আর কি চেষ্টা করে দেখি যে কাটতে পারি কি না। তো সেই কারণে মেয়েকে ঘুমটা পাড়িয়ে দিলাম। আর মেয়ে চেতন থাকা অবস্থায় তো কাটতেই পারবো না, মেয়ে যে পরিমাণে দুষ্টু। তো স্কুল থেকে আসার পর খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে দেখো আমি চলে এসেছি ছাদে। তো এখন একটু চুলটা কাটবো, তো সেই ভিডিওটা এখন আমি তোমার মানে এখন আমি সেই ভিডিওটাই করবো। তো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। আর ভেবেছি জানো তো অনেকগুলো কমেন্ট এসে ভিডিও করার, তো এক এক করে সেই সমস্ত ভিডিওগুলোও করবো। তো দেখি আজকে কতদূর কী করতে পারি, কটা ভিডিও করতে পারি। তো ভিডিওগুলো দেখো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো এই যে দেখো টুল নিয়ে এসেছি দুটো, আর এই যে হচ্ছে এটা হচ্ছে আমার স্ট্যান্ড, সেলফি স্ট্যান্ড। তো এটা দিয়ে আমি কাজ চালাই। আর এখানে চুলটা কাটার জন্য একটা কেচি নিয়ে এসেছি। তো এই স্ট্যান্ডটা যেহেতু মানে ছোট, খুবই ছোট, ফোনটা দাঁড়ায় না, স্ট্যান্ডটা যেন তো ভেঙেও গেছিলো। তো আমার বর তারপরে দেখো তার দিয়ে আর কি পেঁচিয়ে স্ট্যান্ডটা ঠিক করে দিয়েছে। তো স্ট্যান্ডটা যেহেতু ছোট, খুবই ছোট, তো সেই কারণে স্ট্যান্ডটাই আর কি মানে ঠিকভাবে ফোনটা দিয়ে দাঁড় করানো যায় না। তো সেই কারণে আমি দুটো টুল নিয়ে এসেছি, ওই দেখো একটা, এ দেখো একটা। তো ওই দুটো টুল নিয়ে এসেছি। তো টুলের উপর মানে টুল টুল দুটো দিয়ে তারপর আর কি স্ট্যান্ডটা দাঁড় করবো, নাহলে ঠিকঠাক আর কি দেখা যায় না। তো সেই কারণে টুল দুটো নিয়ে এসেছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা এই যে দেখো চিরুনি নিয়ে চলে এসেছি, আর এই যে ক্যাচি। তো চিরুনিটা আনতে ভুলে গেছিলাম, তো সেই কারণে আবার নিচে গেছিলাম, নিচে গিয়ে আবার চিরুনিটা নিয়ে আসলাম। তো চলো কাজটা রাখি, জানি না আমি পারবো কিনা, তবে চেষ্টা করি। চেষ্টা করতে তো কোনো অসুবিধা নেই, তাই না বলো? ক্লিপটা রেখে দিই, চুলটা প্রথম ভালো করে আসছে নি।
আর জানো তো আমি না সবসময় আর কি মানে পেছন দিকে করে ভিডিওগুলো করি, কারণ পেছন দিকের ক্যামেরাটা ভালো। আজকে যেহেতু চুল কাটবো তো সেই কারণে সেলফি করে আর কি ভিডিওটা করছি, কারণ যেহেতু চুল কাটবো তো একটু দেখার ব্যাপার আছে, তো সেই কারণে সামনের দিকে করে নিয়েছি। স্নান করে এসছি আজকে, স্নান করতে অনেকটাই লেট হয়ে গেছে, তো স্নান করে এসছি আর খুকিমা চলে এসছি জানো তো, সেই কারণে তাড়াহুড়ো করে আর কি স্নানটা করেছি আজকে। মানে স্নান করেছি ঠিকঠাকভাবে, চুলটা আঁচড়াতেও পারিনি, তো সেই জন্য দেখো চুলে জট পড়ে গেছে। চুলটা ভালো করে আঁচড়েনি একটু। এই যে দুই ভাগ করে নিচ্ছি দেখো, দুই ভাগ করে নিয়ে তারপরে আঁচড়াবো। দেখো কতটা বড় হয়ে গেছে চুল। আর চুল কাটতে মানে বড় চুল, চুলটা বড় হয়ে যাওয়ার পর চুল কাটতে খুবই কষ্ট হয়, তাই না বলো? মানে বেশি কাটবো না, অল্প একটু কাটবো। চুলের হচ্ছে তোমার এই যে গোড়ার দিকে দেখছো চুলটা একটু কেমন একটা হয়ে গেছে, কোনোটা ছোট কোনোটা বড়, তো সেই কারণে আর কি ভাবলাম যে অল্প একটু চুলটা কাটি। আর তোমরাও বলো যে haircut ভিডিও দাও দিদি, haircut ভিডিও দাও, তো সেই কারণে আরও চুলটা কাটা। দেখো চুলটা কিন্তু আঁচড়ানো হয়ে গেছে, জটট ভালো করেই মানে ছাড়ানো হয়ে গেছে। আর আজকে জানো তোমরা সবসময় বলো যে রিয়েল সাউন্ড আর কি ভিডিও দেওয়ার কথা, সব সময় মানে প্রত্যেকটা দিন আমাদের এখানে কোথাও না কোথাও মানে গান বাজতেই থাকে, তো আজকে দেখছি কোথাও আর কি গান টান কিছু বাজছে না।
তো চুলটা আঁচড়ানো হয়ে গেছে, দেখো কতটা কাটি বলো তো। এতটা যদি কেটে ফেলি আমার চুল বলো তো কতটা মানে কইটুকু হবে, এই যে এইটুকু হবে, ঘাড় পর্যন্ত হবে। তো চলো দেখি কিভাবে কাটা যায়। আজকে তো নিলাম, তো এবার দেখি একটু কাটবো। একা একা চুল কাটা খুবই সমস্যা। এই যে কেচে নিয়ে নিয়েছি, এখান থেকে যদি আমার চুলটা আমি কেটে ফেলি তাহলে কেমন লাগবে বলো তো? এখান থেকে কেটে দেবো বলো? তো এই যে দেখো নিলাম, নিয়ে কীভাবে কাটবো। তো এই যে নিয়েছি, এই দেখছো, নিয়ে কাটলাম। দাঁড়া, চুলটা না এরকমভাবে হচ্ছে না জানো, কোনটা ছোট কোনটা বড় আমি বুঝতে পারছি না। তো দুই ভাগে ভাগ করে নি, হ্যাঁ দুই ভাগে ভাগ করে নি, তারপরে আর কি চুল কাটা কাটবো।
দেখেছো কতটা চুল কেটে ফেললাম? যাই বলো তাই বলো, অন্য কিছু হয়তো করা যায় একা একা আর কি, তো চুলটা একা একা মানে কাটা সম্ভব না, কারণ আমি তো কিছুতেই কাটতে পারছি না। নিজে দেখি এই দিকটা আর কি চেষ্টা করে দেখি। বাবা, চুল কাটতে কি কষ্ট হচ্ছে আমার, চুলটা কেটে ফেলছি। তো চলো দেখি এবার সামনের দিকে কাটার চেষ্টা করি। এই লক্সের দেখছো, এই যে চুলটা বড় বড় হয়ে গেছে, তো এটা কেটে ফেলবো। দেখছো কতটা চুল কেটে ফেললাম, কতটা চুল দেখো কেটে ফেললাম বন্ধুরা, দেখতে পাচ্ছ? এই দেখো কতটা চুল, কতটা, দেখতে পাচ্ছ? এই দেখো, ঠিক আছে, কতটা চুল।
দেখো দেখো কত চুল কেটে ফেললাম, এই যে পুরো সমান করে কেটে ফেলেছি। তো দেখো বন্ধুরা, মানে লক্সের আর কি সামনের দিকে যে চুলটা আছে, তো এই সাইড থেকে কেটেছিলাম, আর এদিকে এই সাইড থেকেও কেটে ফেললাম। কতটা চুল দেখতে পাচ্ছ? এই যে দেখো এতটা পর্যন্ত, এতটা পরিমাণ চুল আমি কেটে ফেললাম। তোমরা সবসময় বলো যে haircut ভিডিও দাও, haircut ভিডিও দাও, তো দেখো কতটা চুল কেটে ফেললাম। আমি কাটলাম, কিন্তু পেছনের দিকে আর কাটাটা মানে কেটেছি, অল্প একটু কেটেছি, তো কেমন হয়েছে আমি জানি না, কারণ একা একা মানে চুল কাটাটা কি বলতো রিস্ক, কখন যে কি হয়ে যাবে। দেখো বন্ধুরা কি অবস্থা হয়েছে আমার চুল, এই যে কাটতে গিয়ে কতটা ছোট হয়ে গেছে। আর এদিকে চুলটা দেখো, এদিকে চুলটা বড় আছে, কিন্তু এদিকে চুলটা কতটা ছোট হয়ে গেছে, দেখেছো কতটা পরিমাণ ছোট হয়ে গেছে আমার চুলটা। আর এদিকে চুলটা কিন্তু একই রকম আছে। তো কেমন লাগছে বলো তো, এইদিকে ছোট এদিকে বড়, কেমন লাগছে বলো তো? এই চুলটা দেখো কতটা বড়, আর এই চুলটা কতটা ছোট, কেমন লাগছে বলো তো? মানে কাটতে গিয়ে আমি কি করে ফেলেছি দেখো। তাহলে কি করবো, এই চুলটাও কি এখন কেটে দেবো, কি করবো বলো তো? কিচ্ছু করবো না, কারণ আমার চুলটা কিচ্ছুই হয়নি। এই যে দেখো চুলটা আছে। আসলে কি বলো তো, আমি দেখলাম যে চুল মানে এক সাইডে চুলটা ছোট করে কেমন লাগে আর এক সাইডে চুলটা বড় করলে কেমন লাগে দেখতে, তো আমি সেটাই দেখলাম। তো চুল আসার মানে চুল কাটাটা ঠিকঠাকভাবে হয়ে গেছে, দেখেছো? আমার দুই দিকে চুলই মানে সমান আছে, এদিকে চুল আর এদিকে চুল, দুই দিকে চুলই আর কি ঠিকঠাক আছে। আর সামনের দিকে যে চুলটা কেটেছিলাম, এই যে এই যে এরকম দেখো, এই যে এই দিকটার চুলটা এই যে এরকম আছে। আর দেখো জানি না মানে কতটা কি কাটতে পারলাম, চুলটা মানে সমান হয়েছে কি না দুই সাইডে। এই যে দেখো, দাঁড়াও আমি তোমাদেরকে পেছন ঘুরে আসছি দেখা, তাহলে তোমরা বুঝতে পারবে।
দেখো চুলটা কি সমান হয়েছে, তোমরা কিন্তু জানিও অবশ্যই। হ্যাঁ, চুলটা কাটার পর কেমন সমান হয়েছে কি না অবশ্যই কিন্তু জানিও। তো বন্ধুরা আমার কিন্তু চুল কাটাটা হয়ে গেছে, এই যে দেখো, জানি না কতটা কি সমান করতে পেরেছি। তো এই যে এদিকে দেখো, দেখতে পাচ্ছ? তো বন্ধুরা এই যে দেখো আমার কিন্তু চুলটা কাটা হয়ে গেছে, জানি না কতটা কি মানে কেমন কাটতে পেরেছি। তো আমার তো মনে হয় মানে আমি ঠিকঠাক আর কি করতে পারিনি, মানে যতটা মানে পেরেছি ততটা করেছি। আর এদিকে এই যে এতটা করেছি দেখতে পাচ্ছ। আর এই যে সামনের যে চুলগুলো আছে তো এইগুলো ছোটো ছোটো করে কেটেছি। তো আমার চুল কাটাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।